অখিল ভারতীয় রাষ্ট্রীয় শিক্ষা মহাসংঘ ত্রিপুরা মহাবিদ্যালয় শিক্ষা উদ্যোগে রবিবার আগরতলা নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় একটি সাধারণ সভা এবং এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন এদিন উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, এছাড়াও ছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা। এ বিষয়কে কেন্দ্র করে এদিন কি জানিয়েছেন মন্ত্রী, শুনুন।
রাজনৈতিক সচেতনভাবে যে ধরনের একটা শিক্ষক কিংবা অধ্যাপকদের ভূমিকা হওয়া উচিত জাতীয় চরিত্র গঠনে এবং দেশ, সমাজ এবং রাষ্ট্র গঠনে এই সংগঠন ভূমিকা রাখে। তো এটা টোটালি তাদের একটা সাংগঠনিক প্রক্রিয়া। প্রতি বছরই এই ধরনের সভা হয় এবং এই সভা থেকে আমাদের শিক্ষাঙ্গনে রাষ্ট্রবাদী বিচারধারা প্রচার এবং ছাত্রছাত্রীদের মধ্যে রাষ্ট্রীয় চরিত্র সম্পন্ন ছাত্র সমাজ গড়ে তোলা, এটা হচ্ছে মেইন এই সংগঠনের মোটো এবং সেই উদ্দেশ্যে এই সংগঠন কাজ করে। তাদেরই আজকে বার্ষিক সভা।
আপনারা শুনলেন মন্ত্রী কিশোর বর্মনের বক্তব্য। অবশ্য আজকে সাধারণ বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয় আগরতলা নজরুল কলা ক্ষেত্রে এবং সেখানে বিশেষ করে ছাত্র ছাত্রীদের মধ্যে যেন রাষ্ট্রীয় সমাজ গড়ার একটা মনোভাব তৈরি করা যায় সে নিয়ে এদিন বিশেষ বার্তা রাখলেন উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।